রাউন্ডের যে শেপটা আছে এভাবে সুন্দর করে ড্রয়িংটা আমাদেরকে করে নিতে হবে। তারপর কাটিং করার পর দেখতে হবে যে শেপটা আসলে সুন্দরভাবে মিলছে কিনা, শেপগুলো ঠিক আছে কিনা, এগুলো দেখতে হবে। দেখাই গলার ডিজাইনটা কাটিং কীরকম হয়েছে। প্রিয় দর্শক, আজকে আমি এই গলার ডিজাইনটা কাটিং করে আপনাদেরকে আমি দেখাবো। এটা ছত্রিশ ইঞ্চি বডির কামিজের গলার ডিজাইন। এখানে ছড়ানো দিয়েছি আমি পৌনে তিন ইঞ্চি। এখান থেকে কোনাকুনিভাবে অ্যাঙ্কেল করে ফিতাটা আমাদেরকে এভাবে ধরতে হবে। গলার ডিপ আছে সাত ইঞ্চি, সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে। তারপর সোজা করে দাগটা টেনে নিতে হবে, এটা স্কোয়ার করতে হবে। আমি এটা স্কোয়ার করে নিয়েছি। এখন আমরা গলার ডিজাইনটা এখানে মার্জিন করব আর ড্রয়িং করব। প্রথমে এতটুকু একটু অ্যাঙ্কেল করে দাগ দিয়ে নিতে হবে। তারপরে এই যে রাউন্ডের যে শেপটা আছে এভাবে সুন্দর করে ড্রয়িংটা আমাদেরকে করে নিতে হবে। এভাবে আমাদেরকে সুন্দর করে ড্রয়িংটা আগে করে নিতে হবে। আমার ড্রয়িং করা শেষ, এখন কাটিং করে আপনাদেরকে আমি দেখাবো।
নিচে তো আঙ্কেল ডবল সিলিন্ডার লাগবে না।
না, এভাবে সুন্দর করে এই মার্জিন অনুযায়ী আমাদের গলাটা কাটিং করে নিতে হবে। তারপর কাটিং করার পর দেখতে হবে যে শেপটা আসলে সুন্দরভাবে মিলছে কিনা, শেপগুলো ঠিক আছে কিনা, এগুলো দেখতে হবে। তারপরে এই যে পিছনের গলা, পিছনের গলা এখান থেকে চার ইঞ্চি দেব। আমি কাস্টমারের কাছ থেকে যেভাবে মাপ নিয়েছি সেভাবে আপনাদেরকে আমি দেখাবো।
এভাবে সুন্দর করে গলার ডিজাইনগুলো কাটিং করতে হবে। এখন আপনাদেরকে দেখাই গলার ডিজাইনটা কাটিং কীরকম হয়েছে। এই যে, ঠিক আছে, এই যে গলার ডিজাইন, এটা হলো এখানে গলা কাটিং করা হয়েছে। আপনারাও বাসায় বসে থেকে এরকম সুন্দর করে শেপ দিয়ে গলার ডিজাইনগুলো কাটিং করে নিতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।